আসসালামু আলাইকুম মীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গেন্ডে ডিসিশন ফাইনাল, বিয়ে হলে ছেলের নাম রাখবো সর্বনাশ, কারণ যদি কোনোদিন ঝগড়া লাগে তখন বউকে বলতে পারবো তোরে বিয়ে কইরা আমার সর্বনাশ হইছে। একদিন ক্লাসে শিক্ষক ছাত্রকে প্রশ্ন করলো, বলতো বল্টু, মশারা পরিষ্কার জায়গায় কেন ডিম পারে না? বল্টু উত্তর দিল, আজকালকের মানুষের যা স্বভাব, ওর ডিম বেজে খেয়ে ফেলবে। ছোটবেলায় এক বড় ভাই বলল, ওই মোহাম্মদ, তুই যদি গাছে উঠতে পারস তাহলে তোকে 100 টাকা দিব। তা শুনে এক দৌড়ে আমি গাছের উপর উঠে গেলাম। উঠে নেমে এসে বড় ভাইকে বললাম, ভাই 100 টাকা দাও। বড় ভাই উত্তর দিল, গাছে উঠছো +100, নামছো -100। এই কথা শোনার পর আমার মাথা গেছে গরম হইয়া, রাগের মাথায় গালি দিয়ে দিলাম 2-3টা। ভাই বলল, এইরকম গালি একটা না 10টা দিতে হবে, যে কয়টা কম পড়বো ওই কয়টা তাপ্পড় খাবি। আমি কোনো রকম 7-8টা গাইল দিয়েছিলাম, 2টা কম পড়লো। অমন করে বড় ভাই কানের নিচে টপকানি মারলো, তখন আমার রাগের মাথায় আরো 15-16টা একসাথে গালি দিয়ে দিলাম। এর থেকে আমরা কি শিখলাম? মাড়ির উপর কোনো ঔষধ নাই। বলেন তো, ওয়াইফ এবং ওয়াইফাইয়ের মধ্যে মিল কোথায়? দুইটার উপরেই পাড়া প্রতিবেশীর নজর থাকে। পাসওয়ার্ড যদি দুর্বল হয় দুইটাই হ্যাক হয়ে যেতে পারে।